মান অভিমান।
কে কে? স্বপ্ন না, সত্যি। তবে স্বপ্ন হলে ভালো হতো। এই অবস্থা হলো কিভাবে?
রানুপা কোথায়? আমি রানুপার কাছে যাব।
ওমায়ো, আনো এনো আছো? এক রাতে ওনার সন্ন্যাসী ব্রত শেষ। নকশা, আয় খোদা, কত কিছু যে দেখাম বয়সকালে, আর কি যে করবাম আমি। আহা, নকশা। ও মর্জিনার মা, মর্জিনার মা,
মেঝো আপা, আই মেঝো আপা, মেঝো আপা, আই কেয়া, মেঝো আপা কি নিচে?
না।
দেখ তো আমার বইটা যে কোথায় গেল। মেঝো আপা।
বিথি নেই, বাইরে গেছে,
ওমা, কোনানে গেছে? এ বেন্না বেলা গেছে কোনানে? আমার তো কোস্তা কইছে না, গেছে কে রে?
রানুকে দেখতে গেছে।
ওমায়ো ওমায়ো, এই এটা কি করছে? আমারও তো কোস্তা জিগাইছে না, গেছে কে রে? আচ্ছা বেটি রানুর গেছে কে রে?
আরে রানু অসুস্থ, তাকে দেখতে গেছে। বিথি ছাড়া রানুর এই অবস্থা কে দেখবে?
কে দেখবে?
হ্যাঁ,
কে দেখবে? রাহাত, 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 রাহাত দেখবে। ওমায় গো, আই খোদা, কতদিন স্বপ্ন দেখছি মায়েরটা আবার সুস্থ হয়ে যাবে, রাহাত নিজের সাথে করে আমার বাসায় নিয়ে আসবে। দিছে, গরু সোনা ডাইলা দিছে, এক মন দুধের মধ্যে লেবুর ফোঁটা। এই তোমার মাইয়া এই বেতিটা, এইটার মাথা যদি পাইতাম আমি এখন বাইর কইরা বেলুনের মধ্যে নিয়া ফিরির মধ্যে নিয়ে এরম এরম করে রুটি বানাইতাম।
তোমার তোমার কতগুলি ফলাফল তোমার ফটোকপি হয়েছে আমার মাস্টার।
আমার মতোই তো হবে।
ওনার মতো হবে।
কে রাহাত এত সকালবেলা? আর আজকে না নতুন বুয়া আসার। এই তুমি রানুর বোন না?
হ্যাঁ, ও রানুর বোন বিথি, রানুর সাথে দেখা করার জন্য এসেছেন।
ও, তা এত সকাল সকাল? বাড়ির সবাই ঠিকঠাক তো, নাকি আবার কেউ মারা টারা?
আহ, বললাম তো একবার, উনি রানুর সাথে দেখা করার জন্য এসেছেন। তুমি একটু প্লিজ ওকে রানুর কাছে নিয়ে যাও।
এই অবস্থায়?
হ্যাঁ, এই অবস্থায় প্লিজ ওকে রানুর কাছে নিয়ে যাও।
এই মেয়ে, এই গন্ধ কি তোমার শরীর থেকে আসছে? আর এই কাদা লাগিয়েছো কিভাবে?
এক্সকিউজ মি, আমার মনে হয় আপনি যদি একটু ফ্রেশ হয়ে আপনার বোনের সাথে দেখা করতেন তাহলে।
না, আমি আগে রানুপাকে দেখবো, তারপর অন্য কিছু।
অবশ্যই, প্লিজ আসুন, আমি নিয়ে যাচ্ছি।
আপি, আপি,
কি হয়েছে? কি হলো? কি হয়েছে বল? আরে কি হয়েছে বল না।
আপি, রানু।
রানুর কি হয়েছে?
রানুপা, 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 কি হয়েছে তোর? দেখি দেখি দেখি। রানুপা, এই রানুপা, আপা কথা বল না। রানুপা, রানুপা, আপা, জ্বর।
কি হয়েছে ওর?
আপার তো অনেক জ্বর। আপা চিন্তা করিস না, আমি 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 চলে এসেছি। একটু রুমাল আর একটু পানি দিবেন?
মজিদ মিয়া, মজিদ মিয়া।
রানু, রানু,
এই অবস্থা কি করে হলো আপার? কাল রাতেও তো ভালো ছিল, কথা বললো আমার সাথে।
রাতে টের পাইনি, সকালে উঠে দেখি জ্বরে কাঁপছে।
অন্তরা, তোকে আমি ওর দিকে খেয়াল রাখতে বলেছিলাম, এই সামান্য কাজটুকুও।
এনেছেন?
আসলে আমারই ভুল হয়েছে, তোকে ওর দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে। তার চেয়ে ভালো হতো যদি রানুকে কালই আমি ওর বাসায় পৌঁছে দিয়ে আসতাম।
এখন আর এসব বলে লাভ কি? যত তাড়াতাড়ি সম্ভব ওকে হসপিটালে পাঠা।
একটা চাদর বা কাঁথা হবে, আর আর একটা থার্মোমিটার।
রাহাত, তুই হাসপাতালে তাড়াতাড়ি একটা ফোন কর না, যদি কিছু হয়ে যায়।
কিন্তু রাহাত, আমার মনে হচ্ছে ওনার শরীরের যা কন্ডিশন, পায়েরও যা কন্ডিশন, এই মুহূর্তে হসপিটালে নেওয়াটা ঠিক হবে না।
ও এখানেই থাকবে।
তাতে যদি কোনো ঝামেলা হয়?
ঝামেলা যা হওয়ার তা তো হয়ে গেছে। কিছু করতে পেরেছেন আপনারা? কি হলো আপা, কি হয়েছে?
আমার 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 খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
আমি অ্যাম্বুলেন্স ডাকছি।
না না, রানুপাকে এখনই তুলতে হবে।
না
তুলে
ওকে গোসল করাতে হবে, সারা শরীরে পানি দিতে হবে। তুলুন ওকে। ধরুন তো,
জি,
দেরি করবেন না প্লিজ, তুলুন ওকে। বাথরুমটা কোথায়?
ওদিকে।
একটা স্যালোয়ার কামিজ লাগবে।
মেয়েটা পাগল নাকি?
সাবধানে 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 নাম, সাবধানে নাম আপু, সাবধানে আপু। দেখি তুই সরষে, আমি আমি
আহ আহ
ও এখন একটু ভালো লাগছে আপা?
হুম, খুব ভালো লাগছে।
তাহলে একটু ঘুমা, আমি আছি তোর পাশে, ঘুমা।
বন্ধ কেন?
উপরের হুকুম।
ঠিক আছে, এ বাড়িতে যে নাস্তা হয় তার চেয়ে বাইরেই ঢের ভালো।
বাবা, আমরাও কি আসবো? না থাক, ঠিক আছে।
বায়ু, ও মাই গড, রান হইল গিয়ে রাহাতের বাড়িতে। এই খবর যদি রেহানা বুঝে জানে গো, তাহলে তো পুরা ফারা রাষ্ট্র হইয়া যাইব। ইয়াল্লা ইয়াল্লা, তুমি আমার রক্ষা করো।
বায়ু, আসসালামু আলাইকুম।
তোমার না কতদিন বলছি যে মুখের মধ্যে পান নিয়ে কথা বলবা না। রাখো রাখো।
তোমার কইলাম আমি সালাম দিছিলাম, সালাম তো সব তরি দেওয়া যায় নাকি?
হ্যাঁ ওয়ালাইকুম।
খারাপ তো ভাইয়া, মুখটা এমন হুক না লাগে কে রে? শরীরটা ঠিক আছে তো?
তুমি বেকার মুখ দিয়ে করে হুগায় বসতি লেগে গেছে গা। সকালে নাস্তা পানি হইছে না মনে হয়।
না হয়নি, বাড়িতে কারফিউ চলছে।
উমায়া, কারফু বাড়ির ভিতরে? বিষয়টা বুঝলাম না, কি সালমা?
তুমিও না আমার মাস্টার দা, স্বামী স্ত্রীর মান অভিমান বাইরের মানুষের কল লাগে।
ও এই বিষয়, তা অভিমানটাই বা করলো কেটায় আর মানটা বাঙ্গাই লইবা কেটায়?
আপা কি যে কই না, আপনার বাইরে একটু বকছি আর কি। এই যে যেমন জর্দার বাইরে আপনি বকেন বকেন না কোন। কি গো তুমি কারো রয়েছো কে রে? আমরা দুই বোনে কথা কইতেছি, ব্যাগটা উনুন লাগবো, যাও।
খারাও খারাও, কি শোনা হইলে তো আমার বাইয়ের বউ এমন রসের কথা কয় না। রাতের লোকের রানুর আবার কিছু হইল নাকি? কি গো রানু বিথিরে যে দেখতাছি না ভাই,
কে কে রানু বিথি আছে আছে তো উপরে আছে। কোথায় যাবে আপা?
ভাই তুই রানু ও বিথি কোনরে তোরা?
ও তাহলে মনে হয় আপা বাইরে গেছে। হ্যাঁ
কি গো সালমা, এবলা কইলে যে রানু গড়ে, আবার ওখানে কইতাছে যে রানু বাইরে গেছে, কোনো ঝামেলা?
আপা যে কি কই না, আমরা আবার কি ঝামেলা? আমরা কোনো ঝামেলা টামেলা নাই।
আমরা রানু কি ভাগ্যা সাগ্যা গেছে নাকি? হুনো সালমা, আমার টাইম কইতারো, আমি তো তোমাকে পর কেউ না, রানুর ফুবই। আমার কাছে কইলে কাউ আপু কি কেউ কিছু টের পাইতো না।
এখন কথা কওয়ার দরকার নেই।
এটা কেমন কথা? জরুরি কোনো কথা তো থাকতারে নাকি?
আফা আপনি এত কথা কোন করে? হ্যাঁ আপনি একটু চুপচাপ বলুন তো। হ্যাঁ আয় মর্জিনার মা, আফার একটু বসনের জায়গা দাও তো। ও মাই গড, না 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 না, রেহানা আপার সামনে তো এই ফোন ধরা যাবে না। দেখছো জামাল মশাই, তোমার শালি ফোন করছে। আফা আমি একটু বই, আমি একটু আমার বোনের লেগে কথা কইলে। এই মর্জিনার মা, মর্জিনার মা, বুবুর একটা কি বোন না ফিরে দাস না করে। আবা বন্ধু বল, চেয়ার দে, চেয়ার দে।
কি হলো ফরহাদ, রানুদের বাসায় ফোনটা করেছিস নাকি রে?
আরে ধরছে না তো ফোন, আর তোর ফোনে বুঝি না রিং হচ্ছে কিনা, কিছু বোঝা যাচ্ছে না। নষ্ট নাকি ফোন?
হ্যাঁ, কেমন আছো রাহাত বাবাজি?
জি
তুমি কিন্তু কিছু মনে করো না বিথি তোমাদের বাসায় যাওয়াতে। আমি না অনেক করে না করেছি, তারপরে মেয়েটা শুনলোই না। আসলে হয়েছে কি বাবা, মানে আমার এতগুলি মেয়ের মধ্যে এইটা একটু মাথা, ওই যে অনেকটা তোমার ওই বন্ধু যে কি জানি নাম, ফাহা, ও ফারুক, ফারুক, হ্যাঁ ওর মতো। তা বাবা, রানুর কি অবস্থা এখন?
জি
হ্যাঁ অবশ্য তোমাদের ওইখানে তার খারাপ থাকবে না। আচ্ছা বাবা, তুমি রানুকে নিয়ে কবে আসবা? শোনো শোনো, আসার আগে কিন্তু তুমি অবশ্যই আমাকে জানাবা। হ্যাঁ, আমাদের বাড়িতে সারা দিন থাকবা, রাতের বেলা খেয়ে তারপরে যাবা, ঠিক আছে? আচ্ছা ওই যে ওই যে তোমার বোন আর বোনের জামাইকেও কিন্তু নিয়ে আসবে বাবা। হ্যাঁ, তোমার ওই যে আচ্ছা ও না হয় থাক, এত বড় বাড়ি তোমাদের, তোমরা সবাই মিলে চলে আসলে বাড়িটা দেখাশোনা করবে কে? হ্যাঁ,
হ্যাঁ,
হাসতেছো কেন বাবাজি?
ফার্স্ট অফ অল আমি রাহাত নই, আমি ফরহাদ। রাহাত ওর ফোনটা আমাকে দিয়ে রিকোয়েস্ট করে বলল আমি যেন আপনাদেরকে জানাই যে রানু আজ ফিরতে পারছে না because of ওর জ্বর এসছে। আর হ্যাঁ, আপনার আরেক মেয়ে বিথি, সে রানুর দেখাশোনা করছে। এরপরও যদি আপনার কোনো কিছু জানবার থেকে থাকে তাহলে প্লিজ ওদেরকে একটু কল করবেন, ওকে? রাখছি আমি।
তার মানে হইল রানু আরো কিছুদিন ওইখানে থাকবে গো। থাক মা থাক, তুই আরো কিছুদিন অসুস্থ হয়ে বাসায় থাক, তোর আসনের দরকার নাই, তুই এখন সুস্থ হইস না মা। আল্লাহ গো, আপনি যে দুনিয়াতে আছেন এটা আমি বিশ্বাস করি, আপনার কাছে আমি সারা জীবন শুকরিয়া আদায় করি। আমনের লীলা সব আমনের লীলা, আপনি যা দেখাইতেছেন এটাই আমি চক্ষু বন্ধ করে দেখতেছি গো আল্লাহ।
মা,
হ্যাঁ বাবা,
রাহাত ভাইদের বাসা থেকে রানু আপা এসেছে?
মায়া মায়া,
রানু রাহাতের বাদ।
রাহাত তোকে ওই অবস্থায় দেখেছে? ভয় নেই, এর জন্য তোর বিয়ে ভেঙে যাবে না। রাহাত ভাই দেখেনি, দেখেছে ওনার বন্ধু। আবার আবার মানে তোদের মধ্যে শুধু?
তাই তো অনেক মানুষ কাছে কইলে আর সমস্যা কি?
অসুবিধা কি? হ্যাঁ অসুবিধা কি? এই এই ক, এই কথা কার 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 কাছে কবি? হ্যাঁ কোন দিন থেকে শুনছি কবি? হ্যাঁ।